বেহাল রাস্তার প্রতিবাদে নদিয়ার শান্তিপুরে ৩৪ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে এলাকার মহিলারা। শান্তিপুরের গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন ৩৪ নম্বর জাতীয় সড়কে দীর্ঘদিন ধরেই রাস্তার ভগ্নদশা। রাস্তা সারাই হলেও তা নিম্নমানের সামগ্রী দিয়ে সারাই করা হয় বলে অভিযোগ এলাকাবাসীর। পাশাপাশি রাস্তা সারাইয়ের কাজ অসম্পূর্ণ রাখা হয় বলেও অভিযোগ। ফলে দুর্ঘটনা লেগেই থাকে সংশ্লিষ্ট এলাকায়। এমনকি রাস্তার ধুলোয় সংলগ্ন এলাকার বাসিন্দারা পড়েন সমস্যায়। একাধিকবার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসনকে জানানো হলেও উঠছে প্রশাসনিক উদাসীনতার অভিযোগ। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে, না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দিয়েছে তারা। অবশেষে শান্তিপুর থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা।
আমাদের দাবি যে এই যে আমাদের জাতীয় সড়ক বাড়ির কাছে, এখান দিয়ে প্রতিদিন এত পাথর উঠছে, তারপরে এই যে ধুলো উঠছে, এর জন্য আমরা সবাই রাস্তা অবরোধ করেছি। আমরা চাইছি রাস্তাটা মেরামত করে উপযুক্ত আর কি রাস্তার মতো রাস্তা হোক। ওরা পিচ দিয়ে যায়, যাওয়ার পরে আবারও রাস্তা খারাপ হয়ে যায়।
রাস্তা প্রত্যেকদিন টায়ার বাসটা এর পা পর্যন্ত, হাঁটু পর্যন্ত গর্ত ছিল, জল জমে গেছিল, জলে অনেক লোক পড়ে গেছে। তখন আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য দু লরি খোয়া দিয়ে গেছে। খোয়া দিয়ে যাওয়ার পরে বললো 2 মাস 15 দিন পরে পিচ দেবো, সেখানে 2 মাস হয়ে গেল, আজ পর্যন্ত পিচ দেয়নি। এই ধুলোতে আমরা থাকতে পারছি না।
রাস্তা সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। বুধবার সকাল থেকে নলহাটি বাহাদুরপুর রাজ্য সড়ক অবরোধ করে স্থানীয়রা। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাস্তা সংস্কার না করার জন্য ধুলো হচ্ছে। ধুলোর ফলে শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ভুগছেন এলাকাবাসী। বিশেষ করে অসুস্থ হচ্ছে শিশু থেকে বয়স্করা।
ধুলোর সমস্যা, হ্যাঁ, এত সমস্যার জন্য সাধারণ মানুষের শ্বাসকষ্ট রোগ হচ্ছে, মানে মানুষের মানে বসবাস করার অযোগ্য হয়ে গেছে এমন ব্যাপার। অবরোধ প্রশাসন এলো, প্রশাসন আপার লেভেল থেকে ফোন এলো, তারা বললো যে আশ্বাস দিল আমাদেরকে যে কিছুদিনের মধ্যে আমাদেরকে সময় দাও, এক সপ্তাহ মতো সময় দাও, তারপর আমরা দুদিন টাইম বলেছে, কিন্তু আমরা এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহ দিয়েছি, না করলে আমরা আবার রাস্তায় অবরোধ করতে বাধ্য হব।
বেহাল রাস্তার ফলে যোগাযোগ সমস্যা। দক্ষিণ ২৪ পরগনার মন্দির বাজার থানার কারবালার ঘটনা। খানাখন্দের জেরে যাতায়াত সমস্যায় লক্ষ্মীকান্তপুর বিষ্ণুপুর রাস্তা। কঙ্কালসার এই দীর্ঘ ১০ কিলোমিটার রাস্তা দিয়ে নতুন করে শুরু হয়েছে অন্য রুটের বাস চলাচল। ফলে একদিকে রাস্তার ভগ্নদশা, অন্যদিকে ধুলোর জেরে নাভিশ্বাস উঠছে স্থানীয়দের। পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাস্থলে পৌঁছয় মন্দিরবাজার থানার পুলিশ।
ধুলো, যানজট, মানুষ বেরোতে পারছে না, প্রচণ্ড রাস্তা খারাপ, জল মারা হচ্ছে না, রাস্তা নতুন তৈরি হচ্ছে না, 2 বছর মানুষ ভোগান্তি পাচ্ছে, প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে রোডে।
আমরা প্রশাসনকে জানিয়েছিলাম যে আমাদের রাস্তাটা অন্তত সারা না হোক, একটু জল দেওয়ার ব্যবস্থা হোক। আমাদের এখানে যখন রাস্তা সারাই হচ্ছে না, এত প্রচণ্ড গাড্ডা, কিছুদিন আগে বর্ষা গিয়েছে, রাস্তার লোক চলাচল হয়নি, গাড়ি ঘোড়া ভেঙে রাস্তার মাঝে পড়েছিল। আমরা যতটুকু করার উপকার করেছি, মানুষের অপকার করিনি। আজকের এই অবরোধ আমাদের এই কারণও যে আজকের এই রাস্তা যা খারাপ, রাস্তা সারাই তো হচ্ছে না, মাঝে মধ্যে কোথা থেকে ইট এনে ইটের গুঁড়ো এনে রাস্তার ওপর চাপান দিয়ে চলে যাচ্ছে। তার ফলে এই যে প্রচণ্ড রোদ পড়ছে, আর এই যে বাস, আজকে যে বাস চলছে এই রুটে, বাস তো চলতো না, এই বাস রোডে চলার জন্য যে ধুলোগুলো উঠছে, মানুষের নাকে মুখে যা ঢুকছে, মানুষ জামা কাপড় পরে বাইরে বেরোতে পারছে না, এখান থেকে স্পট পড়ে যাচ্ছে উপর থেকে। মাস্ক তো আমরা করোনার জন্য ব্যবহার করছি ঠিক আছে, কিন্তু আমাদের প্রয়োজন আগে এই ধুলোর জন্য মাস্ক ব্যবহার করা।
যে জায়গায় 1 ঘন্টা রাস্তা, সে জায়গায় 5 ঘন্টা টাইম লাগে। গাড়িও ঠিকঠাকভাবে চলতে পারছে না, সাধারণ মানুষের প্রবলেম। আমরা দোকানে বসে ঠিকঠাকভাবে খেতে পারছি না, প্রচুর রাব্বিশ। আজকের একটা ন্যাশনাল হাই রোডে দেখছি শুধু ইট, ইট আর ইটের গুঁড়ো আর রাব্বিশ, রাব্বিশে ভর্তি।
পুজোর আগে সব রাস্তা ঠিক করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু পূরণ হয়েছে কি প্রতিশ্রুতি? সামনেই তো 2021-এর নির্বাচন, মানুষের ক্ষোভের আঁচ সামলাতে পারবে তো শাসক দল? Bureau report, Calcutta television network.